Good morning everyone, welcome back to our channel. আর এখানে পুরো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর কি খাচ্ছ তুমি?
মাছের ডিম বড়া, ঘোড়ার ডিম, মাছের ডিম।
মাছের ডিমের বড়া। মাছের ডিম কালকে নিয়ে এসেছিলাম আমরা, কিন্তু ব্যাঙ্গালোরে এই প্রথম খাচ্ছি মাছের ডিম।
नहीं और एक बार बनाया था।
হ্যাঁ, जब दूसरे घर में थे तब बनाया था, তো এই ঘরে প্রথম খাচ্ছি। তো আজকে একদম সিম্পল মাছের ডিমের বড়া বানাচ্ছি, পকোড়া। দেখতে পাচ্ছ এখানে কটা হয়ে গেছে। আর ভাত, ডাল, স্যালাড, এই হচ্ছে আজকের সিম্পল টিফিন। কেননা মাছের ডিমের বড়াটা ওনার খুবই ভালো লাগে, কিন্তু আমি যতবারই মাছের দোকানে যাই ততবারই জিজ্ঞেস করি যে মাছের ডিম আছে কিনা, কিন্তু একবারও ছিল না। কালকে যে স্টার বাজারে গেছিলাম ওইখানে দেখছি সব আলাদা করে শুধু মাছের ডিমটাই পাওয়া যাচ্ছে। তো কালকে একটু বেশি করে নিয়ে এসেছি, এখন বড়া বানাচ্ছি, এবার রাত্রেবেলাও একটু বানাবো, এটাও আলাদা রেখে দিয়েছি। তো পেয়েছি যখন একবার একটু বেশি করে খেয়ে নিই, আবার কবে যাবো কবে পাবো, তাই না? তো উনি রেডি হয়ে গেছে দেখতেই পেলে। তো আমি এখন টিফিনটাও বেড়ে দেখি, শুধু বড়াটা ভাজা হচ্ছে, ওটা হলেই দিয়ে দেবো। তো তোমাদের সঙ্গে আজকে আমি সেদিন যে শপিংয়ে করেছিলাম যেটুকু ওইটুকু শেয়ার করবো নিয়ে বেরোনোর পর। ওনাকে গুছিয়ে দিই, তারপরে সব গুছিয়ে দিয়েছি, বড়াটাও দিয়ে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি করে ভরে দিয়ে দিই। তো সেদিনের শপিংগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশি কিছু কিনে, দুজনের দুটো দুটো টি শার্টই কিনেছি। তো হাজব্যান্ডেরটাই প্রথমে দেখাই। তো উনি প্রথমে যেরকম একটা টি শার্ট কিনেছে, আর এই টি শার্টের না যেরকম মানে পুরো টি শার্টটা এরকম হোয়াইট হোয়াইট এরকম প্রিন্ট আছে, তো সেটার জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই কালারের ওনার কাছে ছিল না, তো এই কালারটা কিনেছে। আমিও এক দুদিন পরতে পারবো। তো এই একটা ওনার টি শার্ট, ওনারটাকে দেখিয়ে নিই। তারপরে এই যে আর একটা গ্রিন কালারের, এই কালারটাও ওনার কাছে ছিল না, এই গ্রিন কালারটা ছিল না, গ্রিন কালার আছে কিন্তু এই গ্রিন কালারটা ছিল না। তো এই একটা টি শার্ট, এই দুটো টি শার্ট। এবার আমারটা দেখাচ্ছি। এই যে আমার এই একটা টি শার্ট, এক দুদিন একটু বাইরে পরে তারপর ঘরে পরে পরে ফেলবো সবসময়। হাতাটাই যেরকম ফোল্ড করা আছে। তো আমার এই একটা টি শার্ট আর এই আর একটা টি শার্ট। এটা একটু পুলোভার টাইপের টি শার্টটা, একটু লং স্লিভ। ই বাবা, লাইনটা চলে গেল। এই যে লং স্লিভ, আর সামনে এরকম পকেট আছে দুটো, আর একটু মোটা কাপড়টা নর্মাল টি শার্টের থেকে। তো এই হচ্ছে একটা পুলোভার। এই হচ্ছে আমাদের দুজনের দুটো করে টি শার্ট। আর উনি আমাকে একটা স্পেশালি একটা ড্রেস না জাম্পস্যুট কিনেছে। এই প্রথম আমি জাম্পস্যুটটা পরবো। এর আগে ড্যাংরি তো অনেক পরেছি, কিন্তু জাম্পস্যুট পরা হয়নি। তো এই যে কালো রঙের, তো এই হচ্ছে জাম্পস্যুটটা। দাঁড়াও তোমাদের এই যে কালো রঙের এই জাম্পস্যুটটা। তো এই হচ্ছে সেদিনকার শপিং, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এখন শেয়ার করে দিলাম। তো কোনটা বেশি ভালো লেগেছে জানিও কিন্তু। তো চলো এবার বাকি যে সমস্ত কাজগুলো আছে সব তো বেশিরভাগ করা হয়ে গেছে, আর যেটা একটা দুটো বাকি আছে সেটা করছি এখন। আর কারেন্টটা দেখো চলে গেল এইমাত্র। অনেক সময় না ভিডিও আমরা বানাই, মানে যে কোনো টপিক নিয়ে ভিডিও বানাই, কিন্তু আমার এটা নিজস্ব এটা বলছি, আমার অনেক সময় কনফিউজ হয়ে যায় আমি ভিডিও তো বানিয়েছি কিন্তু টাইটেল কী দেবো, এইটা নিয়ে আমার প্রচণ্ড মানে চিন্তায় পড়ে যাই। অনেক সময় আবার আজকে কী ভিডিও দেবে, এরকম কী ভিডিও তোমাদের ভালো লাগবে সেটাও ভেবেও অনেক সময় মানে ভাবি যে কী ভিডিও দিলে আমার বন্ধুদের ভালো লাগবে, আমার পরিবারের মানুষদের ভালো লাগবে, সেটা ভেবেও অনেক সময় ভাবি যে তোমাদের জিজ্ঞাসা করবো যে আমি যেভাবে যেই ভিডিওগুলো দিচ্ছি সেগুলো কি তোমাদের ভালো লাগছে, নাকি অন্যরকম কোনো ভিডিও করব, বা ব্যাঙ্গালোরের যে সমস্ত জায়গায় যাওয়া হয়নি সেই সমস্ত জায়গাগুলো এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। তো তোমাদের কাছে আমার একটাই মানে রিকোয়েস্ট বলতে পারো যে আমি একটা সাজেশান চাই যে আমি যেভাবে ভিডিও করছি সেইভাবেই করব নাকি একটু অন্য রকমের ভিডিও করব, বা তোমরা কোনো ব্যাঙ্গালোরের জায়গার নাম জানা থাকলে সেটা আমাদের সাজেস্ট করতে পারো, আমরা সেই জায়গায় তোমাদের ঘুরে দেখাতে পারি, বা যে কোনো চ্যালেঞ্জ ভিডিও বলো, যে কোনো ধরনের ভিডিও যেটা আমরা করতে পারবো, তো সেটা নিয়ে যদি তোমরা একটু সাজেস্ট করো তো আমার খুবই উপকার হবে। তো তোমরা কমেন্ট করে জানিও প্লিজ যে এইভাবেই ভিডিও করবো নাকি একটু আলাদা আলাদা অন্যরকমভাবে ভিডিও করার চেষ্টা করবো, যেটা তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যেটা ভালো লাগবে আমি সেটাই করার চেষ্টা করবো, কেননা তোমরাই আমার বন্ধু, তোমরাই দেখবে ভিডিওগুলো, তাই তোমাদের মতামতটা জানার প্রচণ্ড দরকার আমার কাছে। তো সেটাই আজকে বলার ছিল। আর ভিডিও যেহেতু বানানো শুরু করেছি, একবার এই কাজটায় নেমেছি, তাই ভাবছি যে পুরো মন দিয়ে কাজটা করব। অনেক সময় ভাবি যে না আজকে ভিডিও করব না, ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, বা আজকে কী দেখাবো, তারপরে কি রান্না করে দেখাবো, রোজ রোজ তো আমি বেশি বেশি তো আইটেমও বানাই না রান্নার, তো কী দেখাবো সেটা নিয়েও অনেক সময় ভাবি। তাও ভাবি যে একবার যখন শুরু করেছি তো নিজের কাজটা তো করতে হবে না মন দিয়ে, তাহলেই তো একদিন না একদিন সেই পথে সাকসেস পাবো। আর যদি মাঝপথে সেটা ছেড়ে দিই তাহলে আর কি করে কি হবে, সেটা ভেবেও আবার তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখেও অনেক মনে জোর পাই সেটা দেখেও আমি মানে ভিডিওটা বানানোর অনেকটা মানে মনে থেকে জোর করে তারপরে বানাই, তোমাদের এত সুন্দর কমেন্ট দেখে, এত ভালোবাসা দেখে। তো দেখতেই পারলে ওইখানে আমি কুশনের কভারগুলো চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরেও কিন্তু তোমরা ভাবে যে একই রকম আছে, কিন্তু ওইটা আমি একই সঙ্গে কিনেছি দুটো সেট, তাই ওইটা একই রকম লাগছে। এখানে ছাদে গেছিলাম, ছাদেটা দেখানো হয়নি। এখানে সানবিকার মা 2 প্যাকেট বিস্কিট দিয়েছিল আমার বান্ধবী, তো সেটা দেখালাম, সেটা রেখে দিলাম। এখন সন্ধ্যা টন্ধা দেবো, তারপর পরে গান। এখানে সব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। যে দুদিন হাজব্যান্ডের ছুঁড়ে ছিল জামা কাপড় শুধু ধুয়েই দিয়েছি, সেগুলো আর ভাঁজ করে রাখা হয়নি আলমারিতে। তো এখন এগুলো সব ভাঁজ করে রাখলাম, জায়গাটা জায়গায় রাখবো, ওনারটা ওনার আলমারিতে, আমারটা আমার আলমারিতে। আর এগুলো শুধু কুশনেরগুলো শুকিয়েছে, সাইডেরগুলো শুকায়নি, তো ওইগুলো এখনও বাইরের আছে, ওগুলো পরে নিয়ে আসবো। আর আরও দু তিনটে জিনিস ওগুলো শুকায়নি, তো ওইগুলো আজকে আর শুকাবে না, ওগুলো কালকেই শুকাবে, তো ওগুলো আবার কালকে ভাঁজ করে রাখবো। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, ভাঁজ করা গেছে। এখন আমি এগুলো রেখে আবার রাত্রিবেলার জন্য মাছের ডিম যেটুকু রেখে দিয়েছি, তো ওইটুকু আবার চচ্চড়ির মতন করব। তো ওইটাই আজকে চচ্চড়ি দিয়ে ভাতই মনে হচ্ছে বেশি ভালো লাগবে রুটির থেকে, জানি না, জিজ্ঞাসা করবো ফোন করে, দেখবো কি খাবে, তো সেই হিসাবে রান্নাটা করব। তো এখন এগুলো রেখে দিই। তো এখানে আমার ভাতটা হয়ে গেছে, রাত্রেবেলা ভাতই খাবে মনে করে ফোন করেছিলাম, এখানে বড়াই খাবে আবার। তো এই যে বড়া আবার করলাম, তার সঙ্গে আলু সেদ্ধ আর ডাল আছে, এই আমাদের ডিনার। আর উনিও চলে এসছে, একটু বলো হাই হ্যালো।
बाद में आता हूँ।
নেই নেই দূর সে বলিয়ে।
Hi hello.
চলে এসছে, চেঞ্জ করছে উনি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখে নাও কিচেনটা পুরো একদম ক্লিন করে গেছে। আমি রাত্রেবেলায় সব ক্লিন করে খাওয়া দাওয়ার পরে সকালবেলা টিফিন করতে যেন দেরি না হয়, এসে যেন বাসি যে সমস্ত কাজ থাকে সেগুলো সেরেই যেন রান্নাটা করতে পারি। তো খাওয়া দাওয়া হয়ে উনি এখন ওই যে ফুটবল খেলায় ব্যস্ত। আর আমি কিন্তু এখানে এখন রাখিনি এগুলো। আমি একটু সন্ধ্যাবেলা মোবাইল ওই ফোন করেছিল আমার বোন, ভিডিও কল, তো ওদের সঙ্গে কথা বলতে বলতে টাইম চলে গেছে অনেকটা না। উনি এসেছে তারপরে ফোন করা বন্ধ হয়েছে, ততক্ষণ কথা বলতেছিলাম। আজকেই ফোন করলো, মানে অনেক দিন পর না, তো অনেক দিন পর, তার জন্য অনেকক্ষণ কথা বলেছি, এগুলো আর রাখতেই ভুলে গেছি। তারপরে ওনার সঙ্গে ওনার ফোন করেছিল, বললোই ভাত খাবে। তো এখানে দেখো গেম মানে ফুটবল খেলা দেখা এত ব্যস্ত, ইংল্যান্ড আর কি সুইজারল্যান্ড, তো এটা ম্যাচ হচ্ছে, দেখছে এখন উনি।
সুইজারল্যান্ড.
আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
Like, share, comment and subscribe করবেন।
Bye bye, good night.
Bye, tata, see you.
আর আমাদের শপিংগুলো কেমন লাগলো জানিও। জাম্পস্যুটটা
ভালো।
কে পছন্দ করেছে?
सब मैं ही किया तो तुमको भी तो मैं ही पसंद किया ना।
Good night.